সবাই খুব উপভোগ করছে।
খাচ্ছি লুটো পুটো।
Hello everyone, welcome to our channel care soul.
Hello everyone, welcome to our channel K R soul. আজকে হঠাৎই চলে এসেছি মামাদের পাড়াতে পুতুল নাচ দেখতে।
হঠাৎ না, এ বাড়িতে ছিল, আমি একে ফোন করেছি, বলি এরকম ভিডিও কল করেছি, বলি আমাদের এখানে একটু পুতুল ডান্স হচ্ছে, একটু দেখে যায়, বাড়িতে ছিল তো এবার এসেছে।
হ্যাঁ, আমি আমি তখন ডিনার করছি, ও তখন ফোন করেছে। আমারও এক্সাইটমেন্ট, আমি বলছি হ্যাঁ আমি আসছি, তুই দাঁড়া। তো হঠাৎ করে কাকাকে ফোন করলাম, কাকার বাইক করেই চলে এসেছি। এই যে পুতুল নাচ হচ্ছে, এখানটাই হচ্ছে পুতুল নাচ।
আর এখন তো লেটেই হয় একটু ডান্স ফান্স এইগুলো।
তো হ্যাঁ, এখন রাত দশটা বাজে আর প্রচুর সাউন্ড আসছে, বুঝতেই পারছো যে হ্যাঁ কিছু না কিছু একটা হচ্ছে। তো খুব ভালো লাগছে, অল্প একটু দেখে এসেছি, খুব ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা বানিয়ে নিই আজকে, ওই জন্য চলে আসলাম। তো ওদিকে প্রচণ্ড অন্ধকার আছে, শুধু যেখানটায় হচ্ছে সেখানটায় লাইট ফোকাস হচ্ছে আর পুরো অন্ধকার, কিচ্ছু বোঝা যাবে না আমরা কি বলছি না বলছি, কিচ্ছু শুনতে পাবে না তোমরা। ওই জন্য আমরা একটু ব্যাক সাইডে চলে আসলাম ভিডিওটা বানাতে। চলো তাহলে তোমাদেরকেও দেখাই যে ওখানে কি হচ্ছে।
এবার যাই, এই প্রস্তাবটা নিয়ে
চলো গাইস দেখা যাক।
মানুষ এখানে, এই যে স্টেজ এখানটায়, আর এদিকে অনেক মানুষ আছে এখানটায়।
স্যার, এই যে বেরিয়ে এসে আমাকে একবার ডাক্তার কাছে নিয়ে যাও।
আমি পারবো না।
কেন?
তুমি জানো, এই যে একটা ওই যে জলসা মুভিতে কি একটা ভালো বই দিয়েছে জানো?
কি বই দিয়েছে?
এম এল এ ফাটা কেষ্ট।
তুই ওখানে গিয়ে ফাটা গেছ দেখ, আর এদিকে আমার সব ফেটে ফুটে বেরিয়ে যাবে। ওরে ওরে বাবা রে, ওরে মার্ডার হয়ে গেলাম রে।
মানে হ্যাঁ, তোমার নিয়ে কিছু করেছে না, তুমি পেট ব্যথায় মরো আর যা করো, আমার দেখার দরকার নেই।
তুই একবার চল না।
এই আমি চললাম ফাটা কেষ্ট দেখতে।
ওরে বাবা রে, এখন আমি কি করব? না না, আমি যাই, আমার নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। যাই আমি ওই ডাক্তারবাবুর কাছে যাই, যাই।
এই এই তুমি ভিতরে এসো।
ওরে বাবা রে, ও মা বাবা, এইদিকে এসো। কি হয়েছে তোমার? ডাক্তারবাবু, পেটের ব্যথায় খাচ্ছি লুটো পুটি, আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও দাও দাও। ডাক্তারবাবু, কেন?
এই যে এখানে
আমার পেটের যা অবস্থা তাতে আমার মনে হয় আমি বাঁচব না। আরে ঠিক আছে, তুমি এত ভেঙে পড়ছো কেন? আগে দেখে রিপোর্টটা আসো, তারপর দেখা যাবে।
ডক্টর আর পেশেন্টের মধ্যে কিছু কথোপকথন হচ্ছে, সেই নিয়েই নাটকটা হচ্ছে এখানে।
স্যার,
এটা মূলত আহ রসিক একটা নাটক,
বাবারে, কি হবে কি জানি, কে জানে। ডাক্তারবাবু কি খবর?
ডাক্তার আর পেশেন্টের মধ্যে হচ্ছে, সঙ্গে আছে নার্স, এই সাইডে দেখতে পাচ্ছ।
আচ্ছা ক্যাবলাকান্ত, তোমার প্রস্রাব পরীক্ষা করে যা দেখলাম তাতে তো খুব মানে একটা বেকায়দা ব্যাপার। কি? আচ্ছা এই প্রস্রাবটা কার? তোমার তো?
হ্যাঁ, আমি রীতিমতো সকালে এক বোতল প্রস্রাব করে নিয়ে এসেছি।
কেন ডাক্তারবাবু? বলছি তোমার প্রস্রাব পরীক্ষা করে দেখলাম তোমার পেটে বাচ্চা এসছে।
ও ডাক্তারবাবু, ওরে আমি বেটা ছেলে, আবার কি করে বাচ্চা হবে? ও ডাক্তার বাবু, আরে
হাই গাইস বলো।
কেন
হ্যাঁ, কেমন লাগছে putulnach?
আচ্ছা একটু বলে দাও,
ডাক্তারবাবু
ভালো লাগছে?
চিন্তা করছো না, ঠিক আগে তোমার পেটে বাচ্চা তো এসেছে, দেখবে ডাক্তারবাবু আমি যেন মার্ডার হয়ে না যাই।
তুমি কি দেখেছো? কি দেখেছো? আর ডক্টর দেখোনি? ডক্টর
ডক্টর
ওরে গিন্নি, একটাও তো বাচ্চা হলো না।
হ্যাঁ, কি করে বলো? একটা বাচ্চার জন্য আমি কত মা ষষ্ঠীর পূজা করেছি। তা করিস না গিন্নি। কেন?
ভগবান তোর পেটে বাচ্চা না দিলে কি হবে, আমার পেটে বাচ্চা দিয়েছে।
তার মানে?
মানে ওই যে ডাক্তারবাবুর কাছে যে প্রস্রাব নিয়ে গিয়েছিলাম, ওই প্রস্রাব পরীক্ষা করে বলল আমার পেটে তিন মাসের বাচ্চা, বুঝলি তো?
হ্যাঁ, আহ সত্যি আমার কি আনন্দ হচ্ছে। আরে আজ বিশ বছর পরে আমাদের ঘরে বাচ্চা আসবে।
এ মা কি বলে কি? হ্যাঁ শালা আমি বলে যাচ্ছি আমার জ্বালায়।
গালাগালি দিচ্ছে,
ওরে এই বাচ্চাটা বেরোবে কোথা দিয়ে?
হ্যাঁ, শোনো, তোমার পেটে বাচ্চা আসেনি,
তাহলে
বাচ্চাটা এসছে আমার পেটে।
কি করে?
শোনো, তুমি এই যে প্রস্রাব করে বোতলে রেখেছিলে না, আমি ঘর পরিষ্কার করতে গিয়ে ওই প্রস্রাবটা ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরে আমি নিজেই ওই বোতলে প্রস্রাব করে রেখেছি। বাচ্চা তোমার পেটে আসেনি, আমার পেটে এসছে।
তোমায় আমি চাই ওরি ওরে বাবা।
হ্যালো,
সবাই খুব উপভোগ করছে নাটকটা।
এখন নাটক শুরু হচ্ছে শ্রী আলিফ লায়লা।
ও আলিফ লাইলা এবার শুরু হবে Next part.
এইটাই মেন।
আলিফ লাইলা আসছে, এন্ট্রি নিচ্ছে।
বল শয়তান, বল খাজনা দিবি কিনা বল। খাজনা কোথা থেকে দেব সিপাহসালার? পরপর তিন বছর অজন্মা, আকাশে এক ফোঁটা বৃষ্টি নেই, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাই না, কোথা থেকে খাজনা দেব সিপাহসালার? শুনতে চাই না, কোনো কথাই শুনতে চাই না।
বহু পুরনো নাটকটা এখানে তুলে ধরেছে।
বল, বল খাজনা দিবি কিনা?
এটাই সব থেকে মনে এক্সাইটিং নাটক, তাই না?
হ্যাঁ এটাই মেন,
এটাই মেন। অনেক নাম শুনেছি, কিন্তু আমাদের যখন আমাদের বেলায় তখন এগুলো আমরা শুনিনি, মানে নাটকটা সম্বন্ধে কিছুই শুনিনি।
বল, বল খাজনা দিবি কিনা? থামা, আমি আর সহ্য করতে পারছি না।
তবে এই নামটা খুবই শুনেছি যে আলিফ লাইলা নাটকটা খুব সুন্দর হতো।
সহ্য করতে পারছিস না? তাহলে এক কাজ কর। বলুন সিপাহসালার।
এটাই মেন, এটাই বড়।
খাজনার পরিবর্তে তোর বেটি রূপসী লাইলাকে আমার হাতে তুলে দিন।
তবে আজকে একটু দেখা যাক তাহলে কেমন ছিল। মা বাবারা সবাই বলে।
মজা তো হচ্ছে খুব।
না, আমি তা কিছুতেই পারবো না।
পারবি না? তাহলে সহ্য কর, সহ্য কর, সহ্য কর।
টাটা,
বিশাল গরম, বাড়ি যাচ্ছে আবার কাকার সাথে। এই যে কাকা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন লেগেছে কাকা পুতুল নাচ? ভালো? আমি তো লাস্টেরটা কিছু বুঝতেই পারিনি। হ্যাঁ, ডক্টর আর পেশেন্টেরটা বুঝতে পেরেছি, আলিফ লায়লাটা সেরকম একটা বুঝতে পারিনি।